শুধু দর্শক, সেই মাহেন্দ্রক্ষণ, এখন সেই মাহেন্দ্রক্ষণ তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে এসেছিলেন এবং তার আব্বার কবর জিয়ারত করে উনি এইমাত্র বেরিয়ে আসছেন এবং আমাদের দেখাচ্ছে, হাত উঁচু করে দেখাচ্ছেন। হাত উঁচু করে নেড়ে নেড়ে
সেটা যাইতে মানা করছে, হ্যাঁ নিরাপত্তা। এরপরে হে সেটা ওভারটেক করে আবার সেটা দেয়া আবার সবার কাছে।
শুধু দর্শক, সেই মাহেন্দ্রক্ষণ এইমাত্র শেষ হলো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে আমরা ওনার মাজারে এসেছি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান এবং বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান তার আব্বার কবর জিয়ারত করে এইমাত্র বেরিয়ে আসলেন এবং আমরা সেটা সঙ্গে থেকে দোয়া মোনাজাত করেছি তার সঙ্গে। সেই সাথে উনি বেরিয়ে এখন গাড়িতে উঠছেন, আস্তে আস্তে উনি বাসার দিকে যাবেন এবং আমরা ধীরে ধীরে আমাদের মতো আমরাও বেরিয়ে যাব যার যার এলাকায়। আমরা দেখতে পাচ্ছি সেই মাহেন্দ্র ক্ষণটি আমরা ধরার চেষ্টা করেছি, সার্বক্ষণিক আমরা এই কাজগুলো করে গেছি।
হেরা যাক, হেরা যাক, হ্যাঁ তারা যাক, এরা সাবার সাবার যাইতাম।
জনাব তারেক রহমান গাড়িতে উঠলেন, দোয়া মোনাজাত শেষ করে এখনই গাড়ি ছাড়বে এবং গাড়ি রওনা।